আল্লাহ পাক আমার উম্মতের হায়াত কমিয়ে দিলেন। পূর্বের জামানার নবী আলাইহিস সালামদের উম্মতের হায়াত যেমন বেশি, আমল করবার সুযোগও পেয়েছে বেশি। আমার উম্মতের হায়াত কম, এরা দুনিয়াদারি করবে, সংসার করবে, কাজ কারবার ব্যবসা করবে, চাষাবাদ করবে, ছেলে মেয়ে বিবি বাচ্চাদের তত্ত্বাবধান করবে, আবার তার ভিতরে আমল করবে। আমল করবার সময় তো কম। আমার উম্মতগুলো কিয়ামতের ময়দানে অন্য নবীদের উম্মতের সঙ্গে আমলের দিক দিয়ে তো পাল্লা দিতে পারবে না। আল্লাহ পাক কি বলেছে? হাবিব, চিন্তা করবেন না, উম্মতের ব্যাপারে অত কিছু খুঁটিনাটি চিন্তা করবেন না। হাবিব, আমি আল্লাহ আপনার উম্মতের হায়াত কমিয়ে দিয়েছি, কিন্তু আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ জোরে হবে না? নারাই দেখবে, নারাই দেখবে। আমি আল্লাহ আপনার উম্মতকে বছরে এক একটা রাত দিয়েছি, যে রাত্রে জেগে জেগে আমল করবে, ওই একটা রাত জাগরণ করবে, ওই একটা রাত জেগে জেগে নফল নামাজ পড়বে, তসবিহ তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, দরুদ শরীফ, কলেমা শরীফ, কোরআন পাক তেলাওয়াত করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, ইশরাকের নামাজ, আওয়াবির নামাজ, চাশতের নামাজ, সালাতুত তাসবিহ নামাজ পড়বে। আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে হাজার হাজার মাস নফল আমলে থেকে বেশি বেশি নেকি লিখে দেব। এই ফেসিলিটিটা, এই সুযোগ সুবিধাটা আমি আল্লাহ অন্য কোন নবীর উম্মতকে দিই, এটা আপনার উম্মতকে। আপনার উম্মত উম্মতিরা রমজান শরীফ মাসে একটা ছোট যদি নফল আমলও করে, আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে এমনি দিনের ফরজ আমলের সমতুল্য নেকি লিখে দেব। রমজান শরীফ মাসে একটা ফরজ আমল যদি করে, আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে এমনি দিনের সত্তরটা করে ফরজ আমলের সমতুল্য রোজার মাসের একটা ফরজ আমলে দান করে দেব। এমনি করে করে আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি।
খবরদার, ধোঁকাবাজদের পাল্লায় পড়ে আমল কমাবেন না, আমল কমাবেন না বাবা। আখিরি জামানা, আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নবীর নামের বিয়াদবি কথা হচ্ছে, নবীর নামে বিয়াদবি কথা হচ্ছে, আর বসে বসে শুনছে। হয় প্রতিবাদ করুন, মোকাবেলা করুন, নচেত ওখান থেকে উঠে চলে যান, থাকবেন না। সব জায়গায় নরম থাকলে হয় না, জায়গা বিশেষ একটু গরম হওয়াও লাগবে। এটা আখিরি জামানা। আল্লাহ নবী সাহাবাই কেরামদের ভিতরেও নরম সাহাবাও ছিলেন, আবার গরম সাহাবা ছিল না, ছিল না? একটু হানা কথা বলো, নরম সাহাবার নাম কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিকের সামনে আবু জেহেল এসে নবীর নামের কুসা, নবীর নামের বিয়াদবি বিয়াদবি কথা বলতে লাগল। হযরত আবু বকর সিদ্দিক কি করেছিলেন? একটা ধমক দিয়েছিলেন, হারামজাদা বেরো এখান থেকে। এমন জোরে ধমক দিয়েছিলেন, আবু জেহেল ভয়েতে ছুট। অনেকটা তফাতে গিয়ে দাঁড়িয়ে পেছন দিকে ফিরে বলতে গেল, কি ব্যাপার আবু বকর, আপনি তো নরম মানুষ, সারা দুনিয়ার মানুষ জানে হযরত আবু বকর সিদ্দিক নরম না গরম, হঠাৎ করে আপনি এত গরম হয়ে গেলেন কেন? এত টেম্পারটা আপনার বেড়ে গেল কেন? হযরত আবু বকর কি বলেছিলেন? থাম, তুই জানিস নি আমি আবু বকর হচ্ছি আল্লাহর নবীর দিওয়ানা। তুই আমার সামনে নবীর নামের বিয়াদবি কথা বলবি আর আমি চুপ মেরে চুপ মেরে শুনবো? কোন প্রতিবাদ যদি না করি আমার নামটা উঠে যাবে আল্লাহর দরবারে মোনাফেক। আর মোনাফেকের ঠিকানা কোথায়? চিরজাহান্নাম। যা বলেছিস বলেছিস একবার, আর একবার যদি বলতিস আমি আবু বকর তোকে উচিত শিক্ষা দিয়ে দিতাম। তুই কাবা ঘরের মতওয়াল্লি, তুই কাবা ঘরের সর্দার, তোকে এমন শিক্ষা দিতাম তাতে যদি আমি আবু বকরের জীবন থাক আর যাক।
নবী হচ্ছেন আমাদের ঈমানের সম্পদ। নবী আমাদের কি সম্পদ? ঈমানের সম্পদ। এই বেয়াদবি যদি হযরত ওমর ফারুকের সামনে করত, হযরত ওমর ফারুক কি করতেন? আবু বকর সিদ্দিকের মতন খালি ধমক দিতেন, ধমক দিতেন। কি বললি রে এই শয়তান হারামজাদা, আমাদের নবী পাগল, আমাদের নবী বদ্ধ পাগল, আমাদের নবী জাদুকর, তুই একটুখানি আমার বৈঠকখানাটা একটু বস, আমি আসছি, একটুখানি বস, একটু অপেক্ষা কর, আমি আসছি। ঘরের ভিতর ঢুকে কি বার করতে কথা বলে না, তলোয়ার নিয়ে কি করতেন? ভয় দেখাতে, ভয় দেখাতে, এক তলোয়ারি আঘাতে ধর থেকে মাথাটা কেটে টান মেরে ফেলে দিয়ে ভাগ শয়তান। নবী পাকের দরবারে নরম সাহাবাও যেমন ছিলেন, গরম সাহাবাও ছিল না, ছিল নি। নবীর নামে বেয়াদবি কথা বলছে, মানুষগুলোকে আটকাবার জন্য, যাতে নবীর কাছে মানুষ না যায়, ছেলে ছোকরা যুবকগুলোকে আটকাবার জন্য ল্যাংটা মেয়েদের দিয়ে লাশ করছে। ওই ন্যাংটা মেয়েদের লাশ দেখে তার আকৃষ্ট হয়ে ওখানে থাকবে, নবীর কাছে যাবে না। অশ্লীল অশ্লীল গান, এইসব মেয়ে ছেলে বেটা ছেলে কাবা ঘরের সামনে অবাধে মিলামিশা করছে, অবাধে মিলামিশা, বেধর্মীদের। আল্লাহ নবী কাঁদছেন, আল্লাহ এই আইয়ামে জিহালিয়তের সময় মূর্খ সমাজ, অশিক্ষিত সমাজ আমাকে দিলেন দ্বীনের খেদমতের দায়িত্ব। আল্লাহ এরা এইরকম বাধা সৃষ্টি করেছে, আমি কি করে খেদমত করব? আমার নিজের চাচা, আমার নিজের চাচা তো ভাই, ঘরের মানুষ, তারা যদি আমার বিরোধিতা করে, আমি দ্বীনের খেদমত করব কি করে? আল্লাহ বলেন, হাবিব চিন্তার কোনো কারণ নাই, মনের মালিক আমি আল্লাহ। মনের মালিক কে? কথা বলেন। ওরা যতই আপনার বিরুদ্ধে বলুক না, যাদের কাছে আপনার বিরুদ্ধে বলবে, আমি আল্লাহ ওদের মনটাকে আপনার দিকে ঘুরিয়ে দেব। ওরা এসে আপনার কাছে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলবেন না।
মানুষকে বলে, বুঝায় কাফেররা, যাসনি নবী পাগল, নবী বদ্ধ পাগল, নবী জাদুকর। তাই নবী জাদুকর, দেখে আসি জাদুকর কেমন। যাসনি, কানে তুলো দিয়ে যা, কানে তুলো দে। কেন? ওর আওয়াজ শুনলেও জাদুর আকর্ষণে টেনে। চিন্তা করেছেন কত কত বাধা সৃষ্টি করেছে, কত বাধা সৃষ্টি করেছে। দেখে আসি কেমন জাদুকর, কেমন পাগল মানুষটাকে দেখে আসি। অলৌকিক অলৌকিক কথা বলছে, অলৌকিক অলৌকিক মুজিজা দেখাচ্ছে। দেখে আসি মানুষটা কেমন। দেখতে এসেছে, এসে দেখছে কাবা ঘরের দেয়ালে আমার নবী হেলান, কাবা ঘরের দেওয়ালে নবী হেলান দিয়ে বসে আছে। আমার নবীর চাঁদ মুখের আলোতে, নূরেতে গোটা কাবা ঘরের দেওয়ালটাও আলোয় আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে হলো না? আরবের মানুষের ভাষা আরবি। আল্লাহ পাক আমাদের নবীকে সেই দেশে পাঠিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাক নাযিল করেছেন আরবি। নবী মধুর এলখানে কোরআন পাক তেলাওয়াত করেন কাবা ঘরের চাতানে, কাবা ঘরের বারান্দায়। আমার দয়ার নবী, রহমতের নবী, নূরের নবী মধুর এলখানে কোরআন পাক তেলাওয়াত করেন। ওরা আমার নবীর চাঁদ মুখের নূরের চাঁদ মুখের পানেছে নবীর জবানে মোবারকের মধুর এলখানে কোরআন পাক তেলাওয়াত শুনে এই মানুষ কোনোদিন পাগল হতে পারে না, এই মানুষ কোনোদিন জাদুকর হতে পারে না। এত সুন্দর মানুষ, এত সুন্দর মধুর এলখানে কোরআন পাক তেলাওয়াত করে, এই মানুষটা নিঃসন্দেহ আল্লাহ নবী রসুল পয়গম্বর। হুজুরের জবান মোবারকের কোরআন পাক তেলাওয়াত শুনে মানুষ দলে দলে এসে আমার নবীর নূরের হাত ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন না, নারাই দেখবে, নারাই দেখবে। কত বাধা দিয়েছে বাবা, কত শত্রুতা করেছে, হাতের ভিতরে পাথর মুঠো করে পাথর। নবীকে বলছে আমার হাতে কি আছে বলেন তো? আপনি নবী দাবি করছেন, বলেন আমার হাতে, যদি বলতে পারেন আপনাকে নবী বলবেন। আমার নবী বলছে আমার হাতের মধ্যে মুঠো করে লুকিয়ে রেখেছেন, আমি কি করে বলবো? না বলতে হবে, নবী দাবি করছে। আল্লাহ বলে হাবিব চিন্তা করবেন, চিন্তা করবেন, আমি আল্লাহ জবান খুলে দেব। হাতের মুঠোর ভিতরে পাথরে কথা বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহান। পাথর গাওয়া দিচ্ছে নবী। খাজুরের ভিতর থেকে দানা বার করে দিয়েছে, খাজুর দানা বার করে দিয়ে নবীর হাতে। এটা বসিয়ে গাছ করতে পারবেন? হ্যাঁ বাবা, দানা না থাকলে গাছ হবে? কথা বলে। নবীকে দিতে বসা, গাছ করতে পারেন আপনি নবী? বলে আমি পারবো না, আমার আল্লাহ পারবে। কে পারবে? আল্লাহ পারবে। বিসমিল্লাহ বলে নবী ওই খাজুরটা বসিয়ে দেয়, সঙ্গে সঙ্গে গাছ হয়ে সঙ্গে সঙ্গে ফল হয়ে গেল। জোরে বলুন না। বেদানা খাজুর, বেদানা খাজুরের ভিতরতে দানা বার করে দিয়েছে। কাফেররা দানাটা বার করে দানাটাকে আগুনে পুড়িয়েছে। আচ্ছা বলেন, দানা আগুনে পোড়ালে আর গাছ হবে? কথা বলে। খাজুরের ভিতরে পোড়া দানাটাকে ঢুকিয়ে সমান করে দিয়ে বলে এইটা বসিয়ে গাছ বানাতে পারে, আপনাকে নবী বলে মানব। চিন্তা করে নবী বলে আমি পারবো না, আমার আল্লাহ পারবে। নবী হাতে করে নিয়ে বিসমিল্লাহ বলে বসে, সঙ্গে সঙ্গে গাছ হয়ে সঙ্গে সঙ্গে ফল ধরে গেল। জোরে বলবেন না। এই খেজুরের নাম কি? আজোয়া খেজুর। আজোয়া খাজুর, দামি খাজুর। এই খাজুরটা হাড়ের উপকার, হাড় মানুষের হাড়ের অসুখ হয় না, এই খাজুরটা হাড়ের উপকার হয়। জোরে বলুন না সুবহান। নবীকে মারার জন্য কত বুদ্ধি। নবী রাতের অন্ধকারে এসে কাবা ঘরে ফজরে নামাজ পড়ে, আবু জেহেল ঘরের সামনে গর্ত করে রেখে দিয়েছে। গর্ত করে তারপরে ধোকাবাজি টাট চাপা দিয়ে নবী যাবে, অন্ধকারে যাবে, গর্তে পড়ে যাবে, আর কাফের এসে মাটি চাপা দিয়ে যাবে। দুনিয়ার মানুষ কেউ জানবে না হযরত মুহাম্মদ লাপাতা, নিখোঁজ হয়ে গেছে। কত বুদ্ধি শয়তান খাটিয়েছে নবীকে মারার জন্য। আবার মাঝে মাঝে এসে আবু জেহেল উকি মেরে দেখে যে পড়েছে কিনা, আবার পিছন যে ঘরে যে শোয়, আবার কিছুক্ষণ পর আবার আসে, এসে উকি মেরে দেখে যে হযরত মুহাম্মদ গর্তে পড়েছে কিনা দেখতে আসে।
এমন জোরে পেশাব লেগেছে আবু জেহেলকে, পেশাব, প্রস্রাব বোঝেন না, প্রসাবের বেগ ধরে চাপ ধরে ও ছুটে বেরিয়ে আসে, দেখতে আসছে গর্তে নবী পড়েছে। ছুটে বেরিয়ে আসতে গিয়ে ও নিজেই গর্তে গপাক করে গর্তে পড়ে গেল। পড়ে চেঁচাচ্ছে, আমাকে বাঁচা বাঁচা, মরে গেল, বাঁচা রে, ওরে কে আছিস আমাকে বাঁচা। কে বাঁচাবে? সব তো ঘুমোচ্ছে। আমার নবী আসছেন কাবা ঘরে নামাজ পড়তে, এসে দেখে চেঁচাচ্ছে কি দেখি গর্তে, চাচা ও আপনি গর্তে পড়ে গেলেন, ও এ গর্ত কে খুললো? আর কথা বলে না, মাথায় হ্যাঁ কি ব্যাপার, গর্তে পড়ে গেছে? চেঁচাচ্ছে, আমাকে বাঁচা, কে বাঁচাবে? নবী আস্তে আস্তে সোজা কাবা ঘর চলে নামাজ পড়, ও চিল্লাচ্ছে। এবারে দলের নেতারা লিডাররা সব উঠে এসছে, এসে দেখে আমাদের আমাদের সর্দার পড়ে গেছে রে গর্তে, বাঁচা, কি করে বাঁচাবে, ধরে তুলবে কি করে? আল্লাহ জমিনকে হুকুম দিলেন, জমিন নিচের দিকে নেমে যা। ও নিচের দিকে নেমে যাচ্ছে, ওপর থেকে ওরা লগা নিয়ে দড়ি কাঁচি নিয়ে ওপর থেকে দিচ্ছে, ওরা উপর থেকে টেনে তুলবে। আল্লাহ বলে, এই মাটি খবরদার লাগালে না পায়, আরো নিচে পাতালে চলে যাচ্ছে একদম, আর দেখা যাচ্ছে না, শুধু আওয়াজ শোনা যাচ্ছে। তখন চেঁচাচ্ছে, বলছে ওরে তোদের দ্বারা হবে না, আমার ভাতিজাকে ডাক, আমার ভাতিজা মোহাম্মদ সঙ্গে ডাক, মোহাম্মদ আমাকে বাঁচাতে পারবে না কেউ। সবাই যে নবীকে নিয়েছে, নবী আমার দয়ার নবী, আমাদের নবী দয়ার নবী, যতই বেয়াদবি করেছে নবীকে বদদোয়া করেছে, কথা বলে না, নবী বদদোয়া করেছে, নবী বদদোয়া করেছে। দয়ার নবী এসেছে, কি ব্যাপার চাচা যান? হ্যাঁ বাবা, এই যে আমি বাবা। কি বলছে? বলে আমাকে বাঁচা বাবা, যদি আমাকে গর্তে থেকে তুলতে পারে আমি আপনার কাছে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী এসে গুহার মুখে, ওই গর্তের মুখের কাছে দাঁড়ালেন। আল্লাহ হুকুম দিলেন, জমিন মাটি ভরাট হয়ে যায়। মাটি ভরাট হতে হতে আবু জেহেল ওপরে উঠে এলো, একেবারে নবীর লাগালে। নবী হাত ধরলেন, ধর চাচা ধরো, চাচা ধরেছে, এক টানে ওপর দিয়ে তুলে ফেলেছে। ওপরে উঠে কি বললো?
কাফের কি বলেছিল? চিনি চিনি ভাতিজা মোহাম্মদ, আপনি বড় জাদুকর। জোরে বলুন না নাউযুবিল্লাহ, জোরে বলেন না নাউযুবিল্লাহ। কত বুদ্ধি খাটিয়েছে কাফেররা।